কোরআনের বিচার ব্যবস্থায় দেশে থাকলে তিন বছর না তিন ঘন্টা আমার জেলে থাকা লাগতো না।
কোরআনের বিচার ব্যবস্থায় দেশে থাকলে তিন বছর না তিন ঘন্টা আমার জেলে থাকা লাগতো না।
কারণ যে বিষয়ে মামলা দিয়েছিল বিষয় আমি জানি না, ওর সাথে ন্যূনতম কোনো সম্পর্ক আমার নেই।
কারণ যে বিষয়ে মামলা দিয়েছিল বিষয় আমি জানি না, ওর সাথে ন্যূনতম কোনো সম্পর্ক আমার নেই।
কোরআনের বিচার ব্যবস্থা থাকলে ওইরকম হতো না।
কোরআনের বিচার ব্যবস্থা থাকলে ওইরকম হতো না, দোষ করবে একজন, শাস্তি পাবে একজন না, এটা কোরআনের নিয়ম না।
দোষ করবে একজন, শাস্তি পাবে আর একজন না, এটা কোরআনের নিয়ম না। ওয়ালা তাসিরু ওয়াজিরাতুন উইজরা উখরা। আল্লাহ বলেন কেউ কারো বোঝা বহন করবে না, যে যতটুকু করেছে তারে ওই বোঝা বহন করা লাগবে।
আল্লাহ বলেন কেউ কারো বোঝা বহন করবে না, যে যতটুকু করেছে তারে ওই বোঝা বহন করা লাগবে।
এটা আমরা কোরআনের বিচার ব্যবস্থা দেখতে চাই।
এটা আমরা কোরআনের বিচার ব্যবস্থা দেখতে চাই।
যদি ন্যায় বিচার আপনি দেখতে চান, কোরআনের বিচার ছাড়া ন্যায় বিচার একশো ভাগ সম্ভব না।
যদি ন্যায় বিচার আপনি দেখতেই চান, কোরআনের বিচার ছাড়া ন্যায় বিচার একশো ভাগ সম্ভব না।
অনেকে প্রশ্ন করে উন্নত দেশগুলোতে, আরে ভাই কত দেশে আমি নিজে গেছি, কিছুদিন আগে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ কতগুলো দেশ ঘুরে আসলাম।
অনেকে প্রশ্ন করে উন্নত দেশগুলোতে, আরে ভাই কত দেশে আমি নিজে গেছি, কিছুদিন আগে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ কতগুলো দেশ ঘুরে আসলাম।
ওই হ্যাঁ উন্নত আছে, তাদের আইনগুলো একশো ভাগ প্রয়োগ হয়, কিন্তু ন্যায় বিচার না আমি পাইনি।
হ্যাঁ উন্নত আছে, তাদের আইনগুলো একশো ভাগ প্রয়োগ হয়, ন্যায় বিচার না পাই।
ন্যায় বিচার একশো ভাগ পাওয়ার জন্য এইটা লাগবে, এর বিকল্প দুনিয়ায় কিছু নেই।
ন্যায় বিচার একশো ভাগ পাওয়ার জন্য এটা লাগবে, এর বিকল্প দুনিয়ায় কিছু নেই।
ওয়াকাযালিকা আনজালনাহু কুরআনান হুকমান আরাবিয়্যা।
ওয়াকাযালিকা আনজালনাহু কুরআনান হুকমান আরাবিয়্যা।
আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার প্রতি আমি যেটা নাযিল করেছি এটা কিন্তু হুকমান, সংবিধান।
হে নবী, আপনার প্রতি আমি যেটা নাযিল করেছি এটা কিন্তু হুকমান, সংবিধান।
এটা যদি সত্যিই বিচার ব্যবস্থা, এটা যদি সত্যি সংসদে নিয়ে আপনি কায়েম করে পৃথিবীর ময়দানে দেখাতে পারেন, শান্তি কারে বলে, আমি আল্লাহ, আমার নাম শান্তি সালাম, এই নামের কারণে আমি এই তিয়াত্তরটা ধারা দিয়েছি, খেলা করার জন্য দেইনি।
এটা যদি সত্যি বিচার ব্যবস্থায়, এটা যদি সত্যি সংসদে নিয়ে আপনি কায়েম করে পৃথিবীর ময়দানে দেখাতে পারে, শান্তি কারে বলে, আমি আল্লাহ, আমার নাম শান্তি সালাম, এই নামের কারণে আমি এই তিয়াত্তরটা ধারা দিয়েছি, খেলা করার জন্য দেইনি।
এগুলো কায়েম করে দেখেন শান্তি কারে বলে, আমি আল্লাহ দেব।
এগুলো কায়েম করে দেখেন শান্তি কারে বলে, আমি আল্লাহ দেব।
কোরআনে কারিমে সূরা বাকারার ভেতরে পড়েছি, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতাও ওয়া নাহনু লাহু আবিদুন।
কোরআনে কারিমে সূরা বাকারার ভেতরে পড়েছি, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতান ওয়া নাহনু লাহু আবিদুন।
তোমরা আল্লাহর রঙে রঙিন হও, আল্লাহর রঙের চাইতে উত্তম রং, সুন্দর রং দুনিয়ায় আর কারণে আল্লাহর রং এইটা।
তোমরা আল্লাহর রঙে রঙিন হও, আল্লাহর রঙের চাইতে উত্তম রং, সুন্দর রং দুনিয়ায় নেই, আল্লাহর রং এইটা।
আল্লাহর রং কোনটা?
আল্লাহর রং কোনটা?
এই রং যতদিন পর্যন্ত এই দেশে কায়েম না হবে রাষ্ট্রীয়ভাবে, ততদিন আপনি ন্যায় বিচারের তুলনায় অবিচার পাবেন।
এই রং যতদিন পর্যন্ত এই দেশে কায়েম না হবে রাষ্ট্রীয়ভাবে, ততদিন আপনি ন্যায় বিচারের তুলনায় অবিচার পাবেন।
এই জন্য আমাদের মূল কথা এইটা যে আমরা এইটাকে চাই।
এই জন্য আমাদের মূল কথা এইটা, আমরা এইটাকে চাই।
এটা যদি কেউ রাজনীতি মনে করেন, হ্যাঁ এটাই আমার রাজনীতি।
এটা যদি কেউ রাজনীতি মনে করেন, হ্যাঁ এটাই আমার রাজনীতি।
হাদিসের শেষের দুইটা কথা, ফামান দাআ ইলাইহি হাদা, এখানে টান আছে।
হাদিসের শেষের দুইটা কথা, আমান দাআ ইলাইহি হাদা, টান আছে।
কেউ যদি মানুষকে কোরআনের দিকে ডাক দেয়, কোরআনে কারিমের দিকে কেউ যদি মানুষকে ডাকে, আল্লাহ বলেন আমি নিজে তাকে হেদায়েতের উপরে রাখি।
কেউ যদি মানুষকে কোরআনের দিকে ডাক দেয়, কোরআনে কারিমের দিকে কেউ যদি মানুষকে ডাকে, আল্লাহ বলেন আমি নিজে তাকে হেদায়েতের উপরে রাখি।
এখানে দায়িত্ব আল্লাহ নিয়ে নেন।
এখানে দায়িত্ব আল্লাহ নিয়ে নেন।
এই জন্য আমরা কোরআন দিয়ে মানুষকে ডাকি এই কারণে যে আমি হেদায়েতের উপরে থাকতে চাই।
এই জন্য আমরা কোরআন দিয়ে মানুষকে ডাকি এই কারণে যে আমি হেদায়েতের থাকতে চাই।
কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন নিয়ম নীতি দিয়ে, কোন কোন পদ্ধতি দিয়ে মানুষকে ডাকলে আপনি হেদায়েতের উপরে থাকতে পারবেন না।
কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন নিয়ম নীতি দিয়ে, কোন কোন পদ্ধতি দিয়ে মানুষকে ডাকলে আপনি হেদায়েতের উপরে থাকতে পারবেন না।
ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম।
ফাকাদ সিরাতিল মুস্তাকিম।
কেউ যদি কোরআনের ডাকে সাড়া দিতে পারে, আল্লাহ জানিয়েছেন নবীজির মাধ্যমে, অবশ্যই আমি আল্লাহ তাকে সিরাতে মুস্তাকিম নসিব করে দেব।
কেউ যদি কোরআনের ডাকে সাড়া দিতে পারে, আল্লাহ জানিয়েছেন নবীজির মাধ্যমে, অবশ্যই আমি আল্লাহ তাকে সিরাতে মুস্তাকিম নসিব করে দেব।
এখন থেকে তাহলে জীবনে যতদিন বেঁচে আছি কথা শুনবো কোরআনের, কিসের?
এখন থেকে তাহলে জীবনে কথা শুনবো কোরআনের কিসের?
আরো জোরে।
আর আর কোরআনের কথা শোনার আদব এটা, এক নম্বরে মনোযোগ সহকারে শুনতে হবে, দুই নম্বরে চুপ থাকতে হবে।
আর কোরআনের কথা শোনার আদব এইটা, এক নম্বরে মনোযোগ সহকারে শুনতে হবে, দুই নম্বরে চুপ থাকতে হবে। দ্বিতীয় নম্বর, আমরা যারা বলতে আসি তাদের আল্লাহ দায়িত্ব দিয়েছেন।
দ্বিতীয় নম্বর, আমরা যারা বলতে আসি তাদের আল্লাহ দায়িত্ব দিয়েছেন।
ওয়াকাযালিকা ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন।
ওয়াকাযালিকা আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন।
সূরা নাহলের ভেতরে আছে চোদ্দ নম্বর পারা, এগারো নম্বর পৃষ্ঠা, চার নম্বর লাইনের চুয়াল্লিশ নম্বর আয়াতের শেষের দিকে আছে, এটা ইবনে কাসিরে আছে।
সূরা নাহলের ভেতরে আছে চোদ্দ নম্বর পারা, এগারো নম্বর পৃষ্ঠা, চার নম্বর লাইনের চুয়াল্লিশ নম্বর আয়াতের শেষের দিকে আছে, এটা ইবনে কাসিরে আছে।
আমি যেখান থেকে রেফারেন্স গুলো পড়েছি ওইটা বলছি।
আমি যেখান থেকে রেফারেন্স পড়েছি ওইটা বলছি।
আল্লাহ পাক বলেন, হে নবী, এই কোরআন আপনাকে আমি দিলাম, শুধু চুমা খাবেন আর মাথার উপরে রেখে দেবেন না।
আল্লাহ পাক বলেন, হে নবী, এই কোরআন আপনাকে আমি দিলাম, খাবেন আর মাথার উপরে রেখে দেবেন না।
ওয়ানজালনা ইলাইকা যিকরা, এই আলোচনাটা আপনাকে আমি দিয়েছি এই কারণে, লিতুবায়্যিনা লিন-নাস, আপনি এটা মানুষের সামনে বর্ণনা দেবেন।
ওয়ানজালনা ইলাইকা যিকরা, এই আলোচনাটা আপনাকে আমি দিয়েছি এই কারণে লিতুবাইয়িনা লিন-নাস, আপনি এটা মানুষের সামনে বর্ণনা দেবেন।
এখানে লাম শব্দটা আছে, এই লাম তেরোটা অর্থে ব্যবহার হয়।
এখানে লাম শব্দটা আছে, লাম তেরোটা অর্থে ব্যবহার হয়।
বালাগাত মান থেকে পড়েছি, এর নয় নাম্বার কায়দা হচ্ছে লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য।
বালাগাত এর নয় নম্বর কায়দা হচ্ছে লাম ব্যবহার করা হয় মানুষের জন্য।
কোরআনে কারিম শোনানো লাগবে, ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর যাই বলেন, এটা জীবিত মানুষকে না মরা মানুষকে?
কোরআনে কারীম শোনানো লাগবে, ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর যাই বলেন, এটা জীবিত মানুষকে না মরা মানুষকে?
বলেন বলেন।
বলেন বলেন।
আমাদের কপাল খারাপ, এ সাড়ে পনেরো বছর তো আমরা জীবিত মানুষদেরকে কোরআন শোনাতে পারতাম না।
আমাদের কপাল খারাপ, এ সাড়ে পনেরো বছর তো আমরা জীবিত মানুষদেরকে কোরআন শোনাতে পারতাম না।
কি হ্যাঁ, মানুষ মরে গেছে, আপনি কোরআন পড়েন।
কি মানুষ মরে গেছে, আপনি কোরআন পড়েন।
যারা বাধা দিত ওদের বাপ মারা গেলে আমারে ডেকে বলতো, হুজুর কোরআন পড়ি দিন, বাবা মরে গেছে।
যারা বাধা দিত ওদের বাপ মারা গেলে আমার ডেকে বলতো, হুজুর কোরআন পড়ে দিন, বাবা মরে গেছে।
আরে বেটা, তোর বাবা তো মরেই গেছে, পড়ি করবো কি?
আরে বেটা, তোর বাবা তো মরেই গেছে, পড়ি করবো।
যতদিন বেঁচে ছিল ওই সময় পড়লে কাজ হতো।
যতদিন বেঁচে ছিল ওই সময় কথা বলে না।
কথা বলে না কেন? আল্লাহ আমাদেরকে সময় যেহেতু দিয়েছেন, সুযোগটা আমাদের কাজে লাগানো দরকার।
আল্লাহ আমাদেরকে সময় যেহেতু দিয়েছেন, সুযোগটা আমাদের কাজে লাগানো দরকার।
কোরআনে কারীম এখন বর্ণনা হবে মরা মানুষের সামনে না জীবিত?
কোরআনে কারীম এখন বর্ণনা হবে মরা মানুষের সামনে না জীবিত।
আপনারা মরে গেছেন না জীবিত আছেন?
আপনারা মরে গেছেন না জীবিত আছেন?
এখন আপনি জীবিত আছেন, আপনার দায়িত্ব এবার পরের শব্দে ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন।
এখন আপনি জীবিত আছেন, শব্দে কারণ কথাগুলো আজকে শোনার পরে বাড়ি যেয়ে চিন্তা ভাবনা করবেন যে আল্লাহ কি বলে আর আমি শুনছি কোন দিকে।
কথাগুলো আজকে শোনার পরে বাড়ি যেয়ে চিন্তা ভাবনা করবেন যে আল্লাহ কি বলে আর আমি চলছি কোন দিকে। তাহলে আমার দায়িত্ব এটা খুলে খুলে জীবিত মানুষদের সামনে বলা, আর যারা শুনবে তার দায়িত্ব ওটা বাড়ি যেয়ে চিন্তা ভাবনা করা।
তাহলে আমার দায়িত্ব এটা খুলে খুলে জীবিত মানুষের সামনে বলা, আর যারা শুনবে তার দায়িত্বটা বাড়িতে চিন্তা ভাবনা করা।
কি কথা বলে না কেন?
এই কথা বলে না কেন?
আমি তো আয়াতগুলো সব দলিল একেবারে আয়াত পারা পৃষ্ঠা লাইন রুকু সব বলে দিচ্ছি, খালি বাড়ি যেয়ে মিলিয়ে নেবেন, রেকর্ড করে নেন, একটাও ভুল হবে না ইনশাআল্লাহ।
আমি তো আয়াতগুলো সব দলিল একেবারে আয়াত পৃষ্ঠা লাইন রুকু সব বলে দিচ্ছি, খালি বাড়িতে মিলিয়ে নেবেন, রেকর্ড করে নেন, একটাও ভুল হবে না ইনশাআল্লাহ।
এবার আসেন আমরা তেলাওয়াতকৃত আয়াতে যাচ্ছি, সূরা আলে ইমরান।
এবার আসেন আমরা তেলাওয়াত আয়াতে যাচ্ছি, সূরা আলে ইমরান।
তাফসীর আকারে কথা বলতে পাঁচটা বিষয় সামনে রাখা লাগে।
তাফসীর আকারে পাঁচটা বিষয় সামনে রাখা লাগে।
একটা শুদ্ধ তেলাওয়াত, দুই নম্বরে মাতৃভাষায় অর্থ, তিন নম্বরে ঐতিহাসিক প্রেক্ষাপট, শানে নজুল, চার নম্বরে ব্যাখ্যা, পাঁচ নম্বরে ওর শিক্ষা নিয়ে বাড়ি যাওয়া।
একটা শুদ্ধ তেলাওয়াত, দুই নম্বরে মাতৃভাষায় তিন নম্বরে ঐতিহাসিক প্রেক্ষাপট, শানে নজুল, চার নম্বরে ব্যাখ্যা, পাঁচ নম্বরে দিয়ে বাড়ি যাওয়া।
এখন রাত যত গভীর, আমার তখন খালি একটু শুতে দেরি, ঘুম এসে যাবে।
এখন রাত যত গভীর, আমার তখন খালি শুতে দেরি, তারপর ওই জোর করে চালাচ্ছি, যতক্ষণ পারি চালাই।
তারপর এই জোর করে চালাচ্ছি, যতক্ষণ পারি আমি চালাই। আপনারা তাফসীর আকারে কথা বলছি, পড়াটা হয়তো না আসলেও কিছু কিছু আসবে ইনশাআল্লাহ।
আপনারা তাফসীর আকারে কথা বলছি, পড়াটা হয়তো না আসলেও কিছু আসবে ইনশাআল্লাহ।
প্রথমটা আমরা তেলাওয়াত শুদ্ধভাবেই করেছি যারা পারি।
প্রথমটা তেলাওয়াত শুদ্ধভাবে করেছি যারা পারে।
দ্বিতীয় নম্বর মাতৃভাষায় আগে অর্থ বলছি।
দ্বিতীয় নম্বর মাতৃভাষায় আগে অর্থ বলছি, আল্লাহ ডাক দিয়েছেন ইমানদারকে, কাকে?
আল্লাহ ডাক দিয়েছেন ইমানদারকে, কাকে? আরো জোরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমন ভাবে ভয় করা দরকার, ওয়ালা তামুতুন্না, মরবা না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হতে পারো।
আরো জোরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানের দাবি করো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমন ভাবে ভয় করা দরকার, ওয়ালা তামুতুন্না, মরবা না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হতে পারো।
এটা বাংলা অর্থ ছিল।
বাংলা অর্থ ছিল।
এবার আসেন তো প্রথম শব্দটা দেখি, আল্লাহ ডাক দিয়েছেন কাকে?
এবার আসেন তো প্রথম শব্দটা দেখি, আল্লাহ ডাক দিয়েছেন কাকে?
এই কথা বলো কেন?
এই কথা
কথা বলতে হবে। এবার গুরুত্বপূর্ণ জিনিস আসছে সামনে, কথা বলা যাবে না ভাই।
এবার গুরুত্বপূর্ণ জিনিস আসছে সামনে, কথা বলা যাবে না।
আল্লাহ প্রথম শব্দে দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো।
আল্লাহ প্রথম শব্দ দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো, কোরআন শরীফে এই শব্দটা উননব্বই জায়গায় আছে।
পুরা কোরআন শরীফে এই শব্দটা উননব্বই জায়গায় আছে। তাহলে একটা শব্দ যদি আপনি বোঝেন, আর এই শব্দটা যদি একটু বুঝে চেষ্টা করেন, উননব্বই জায়গায় আপনার পড়া লাগবে না, এমনি হয়ে যাবে।
এই একটা শব্দ যদি আপনি বোঝেন, আর এই শব্দ বুঝে চেষ্টা করেন, উননব্বই জায়গায় আপনার হয়ে যাবে।
তাফসীর বলছে এবার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে একবারে যখন ডাক দিতে চান তখন বলেন ইয়া আইয়ুহান নাস।
তাফসীর বলছে এবার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে একবারে যখন ডাক দিতে চান তখন বলেন ইয়া আইয়ুহান নাস।
আর শুধুমাত্র যখন বেছে বেছে ঈমানদারকে ডাক দেন তখন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
আর শুধুমাত্র যখন বেছে বেছে ইমানদারকে ডাক দেন তখন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
মুফাসসির একটু বাড়িয়ে বলেছেন, যদি ঈমানদারকে যখন শুধু আল্লাহ ডাক দেন তখন এমনিতে ডাকেন না, তার কুদরতি হাত এভাবে উঁচা করে ডাকেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো।
মুফাসসির একটু বাড়িয়ে বলেছেন, যদি ইমানদারকে যখন শুধু আল্লাহ ডাক দেন তখন এমনিতে ডাকেন না, তার কুদরতি হাত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো।
আমাদের ঈমানের দাবি আছে নাকি বলেন তো?
আমাদের ঈমানের দাবি আছে নাকি বলেন তো?
এক কথা বলছেন, বুঝে বলবেন।
এক কথা বলছেন, বুঝে বলবেন।
কেউ যদি ঈমানের দাবি করে, ঈমানের দাবি করা মানে আল্লাহকে বিশ্বাস আমি করি পাঁচটা বিষয়ে।
কেউ যদি ঈমানের দাবি করে, ঈমানের দাবি করা মানে আল্লাহকে বিশ্বাস আমি করি পাঁচটা বিষয়ে।
এই যে স্যাররা হয়তো ছোটবেলায় আমাদেরকে পড়িয়েছেন, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া qabiltu জামিআ আহকামিহি ওয়া আরকানিহি।
এই যে স্যাররা হয়তো ছোটবেলায় আমাদেরকে পড়িয়েছেন, আমানতু বিল্লাহি হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া qabiltu জামিআ আহকামিহি ওয়া আরকানিহি।
ওই সময় যখন মক্তবে পড়েছি বুঝি নাই, এখন দেখছি তামাম দুনিয়া আখিরাত আল্লাহ সব এই শব্দের ভেতরে লুকিয়ে রেখেছে।
ওই সময় যখন মক্তবে পড়েছি বুঝি নাই, এখন দেখছি দুনিয়া আখিরাত আল্লাহ সব এই শব্দের ভেতরে লুকিয়ে রেখেছে।
ওরা কোরআন শরীফ ওই পাঁচটা বিষয়ের ভেতরে আছে।
কোরআন শরীফ ওই পাঁচটা বিষয়ের ভেতরে আছে।
দুনিয়ার পুরা জীবন, আখিরাতের বিশাল জীবন সব এই পাঁচটা জিনিসের ভেতরে।
দুনিয়ার পুরা জীবন, আখিরাতের বিশাল জীবন সব এই পাঁচটা জিনিসের ভেতরে।
কেউ যদি বলে আমানতু বিল্লাহ, আমি ঈমান এনেছি আল্লাহর উপরে, কোন আল্লাহ?
কেউ যদি বলে আলহামদুলিল্লাহ, আমি ঈমান এনেছি আল্লাহর উপরে, কোন আল্লাহ
কামা হুয়া, যার অস্তিত্ব আছে।
আছে।
প্রশ্ন আসতে পারে পৃথিবীর সব সাড়ে চার হাজার ধর্মের উপরে এখন ধর্ম আছে দুনিয়ায়, সব ধর্মের লোকরাই তো তাদের যাকে যার ইবাদত করে মাবুদ বলে, যাকে মানে দেবতা বলে, গড বলে, যাই বলে, সবাই তো তার অস্তিত্ব দেখে দেখে ইবাদত করছে।
প্রশ্ন আসতে পারে, পৃথিবীর সব সাড়ে চার হাজার ধর্মের উপরে ধর্ম আছে দুনিয়ায়, সব ধর্মের লোকরাই তো তাদের যাকে যার ইবাদত করে, মাবুদ বলে, যাকে মানে দেবতা বলে, যাই বলে, সবাই তো তার দেখে ইবাদত করছে।
আমরা বরং না দেখে ইবাদত করি, আর হিন্দুরা দেখে দেখে ইবাদত করছে।
আমরা বরং না দেখে ইবাদত করি, আর হিন্দুরা দেখে দেখে ইবাদত করছে।
কি
কি
আপনি পুরো শব্দটা মিলাবেন?
আপনি কোন শব্দটা মিলাবেন?
আমানতু বিল্লাহ, আমি এমন আল্লাহর উপরে বিশ্বাস করলাম, কামা হুয়া, যার অস্তিত্ব আছে।
আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস করলাম, হুয়া আছে।
আমাদের এই কথার সাথে পৃথিবীর অন্যান্য ধর্মে যারা আছে তাদের মিল আছে।
আমাদের এই কথার সাথে পৃথিবীর অন্যান্য ধর্মে যারা আছে তাদের মিল আছে।
আছে। আপনি খ্রিস্টানদের দিকে তাকান, ওরা বলবে আমরাও যার ইবাদত করি তারও তো অস্তিত্ব আছে, আমরা আপনারা এক খোদায় বিশ্বাসী আর আমরা তিন খোদায়।
খ্রিস্টানদের দিকে তাকান, ওরা বলবে আমরা করি তার অস্তিত্ব আছে, আমরা আপনারা এক খোদায় বিশ্বাসী আর আমরা তিন খোদায়।
খ্রিস্টানরা এই কথা বলবে যে আমাদের খোদা তিনটা,
খ্রিস্টানরা এই কথা বলবে যে আমাদের খোদা তিনটা,
আমাদের খোদার বউ আছে, ছেলে আছে, মরিয়াম, মারিয়াম এবং তার সন্তান ঈসা আলাইহিস সালাম, যিশু বলে ডাকে তারা।
আমাদের খোদার বউ আছে, ছেলে আছে, মরিয়াম, মারিয়াম এবং তার সন্তান ঈসা আলাইহিস সালাম, যিশু বলে ডাকে তারা।
আপনি ইহুদিদেরকে জিজ্ঞাসা করেন, ওরা বলবে হ্যাঁ আমাদেরও আল্লাহ একজন আছে, কিন্তু তার ছেলে আছে উযাইর আলাইহিস সালাম।
আপনি ইহুদিদেরকে জিজ্ঞাসা করেন, ওরা বলবে হ্যাঁ আমাদের আল্লাহ একজন আছে, ছেলে আছে আলাইহিস সালাম।
বলেন নাউজুবিল্লাহ। হিন্দুদেরকে জিজ্ঞাসা করলে ওরা বলবে দুইটা তিনটা না, আমাদের তেত্রিশ কোটি।
হিন্দুদেরকে জিজ্ঞাসা করলে ওরা বলবে দুইটা তিনটা না, আমাদের তেত্রিশ কোটি।
কত? হয়তো নাম সবারা বলতে পারবে না, কিন্তু ওদের দেবতার সংখ্যা তেত্রিশ কোটি।
হয়তো নাম সবারা বলতে পারবে না, কিন্তু দেবতার সংখ্যা তেত্রিশ কোটি।
কিছু কিছু জিনিসকে ওরা ভাগও করে দিয়েছে।
কিছু কিছু জিনিসকে ওরা ভাগ করে দিয়েছে।
এই যে দুর্গা ও ফসলে বরকত দেয়, সরস্বতী ব্যবসায় বরকত দেয়, এক একজনের উপর এক একটা দায়িত্ব দিয়ে রেখেছে।
এই যে দুর্গা ফসলে বরকত দেয়, সরস্বতী ব্যবসায় বরকত দেয়, এক একজনের উপর এক একটা দায়িত্ব দিয়ে রেখেছে।
আমাদের প্রথম শব্দের সাথে ওদের মিল আছে।
আমাদের প্রথম শব্দের সাথে ওদের মিল আছে।
দ্বিতীয় শব্দটা কি বলা হয়?
দ্বিতীয় শব্দটা কি বলা হয়?
বিয়াসমাইহি, আমরা এমন আল্লাহর প্রতি ঈমান এনেছি যে তার নাম নেই।
বিআসমাইহি, আমরা এমন আল্লাহর প্রতি ঈমান এনেছি যে তার নাম নেই।
নাম নেই?
নাম নেই?
এক কথা বুঝতেছে?
কথা বুঝতেছেন?
আমরা এমন আল্লাহর প্রতি ঈমান এনেছি বিআসমাইহি, তার একটা দুইটা নাম, এসএম এর বহুবচন আসমা।
আমরা এমন আল্লাহর প্রতি ঈমান এনেছি বিআসমাইহি, তার একটা দুইটা নাম, এসএম এর বহুবচন আসমা।
আল্লাহ পাক বলেন লিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
আল্লাহ পাক বলেন, লিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
সূরা আরাফ নয় নাম্বার পারার তেরো নাম্বার পৃষ্ঠার পাঁচ নাম্বার লাইনের একশো একাশি নাম্বার আয়াতের প্রথম অংশে আছে।
তেরো পাঁচ নাম্বার লাইনের একাশি নাম্বার অংশে আছে।
আল্লাহ পাক বলেন আমার বহু সুন্দর সুন্দর নাম আছে, যে নামে পারো আমাকে ডাকো, কিন্তু ওয়াদারুল্লাযীনা ইলহিদুনা ফি আসমাই, আমার নামকে যারা ইলহাক করে, আমার নামকে যারা উল্টা পাল্টা করে ডাকে, পরিবর্তন পরিবর্তন করে দেয়, তাদের সাথে তোমরা ডাকবা না।
আল্লাহ পাক বলেন, আমার বহু সুন্দর সুন্দর নাম আছে, যে নামে আমাকে ডাকো, কিন্তু আমার নামকে যারা ইলহাক করে, আমার
এই নির্দেশ কার?
নির্দেশ কার?
বলেন বলেন। যদি এটা রাজশাহী বিভাগের ভেতরে মনে হয়, রাজশাহী, খুলনা, রংপুর এই বিভাগগুলোতে এই আয়াতের ব্যাখ্যা না বললেও সমস্যা নেই, কারণ আমাদের জিকির আজগার অন্তত ঠিক আছে।
যদি এটা রাজশাহী বিভাগের মনে হয়, রাজশাহী, খুলনা, রংপুর এই বিভাগগুলোতে আয়াতের ব্যাখ্যা না বললে সমস্যা নেই, কারণ আমাদের জিকির আজকার অন্তত ঠিক আছে।
এগুলো ঝামেলা চট্টগ্রাম আর রং কি সিলেট বিভাগে, দুই বিভাগে এরা আল্লাহর নামে জিকির করে, কিন্তু পাশাপাশি আল্লাহর নামকে পরিবর্তন করে দিয়েছে।
এগুলো ঝামেলা চট্টগ্রাম আর রংপুর সিলেট বিভাগে, এরা আল্লাহর নামে জিকির করে, কিন্তু পাশাপাশি আল্লাহর নামকে পরিবর্তন করে দিয়েছে।
কিছুক্ষণ আল্লাহর জিকির করার পরে ইয়া আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা জিকির হচ্ছে।
কিছুক্ষণ আল্লাহর জিকির করার পরে ইয়া কেল্লা বাবা
এই যে তাহেরি সাহেব আছে না, আমি নাম নিতাম না বলে ফেললাম আপনাদের শিক্ষার জন্য।
সাহেব আছে না, আমি নাম বলে ফেললাম আপনাদের শিক্ষার জন্য।
তাহলে এখান থেকে মাসলা বের হয় কি, আপনি আল্লাহর যে নিরানব্বই নাম আমরা জানি, নিরানব্বই নাম পাঁচ হাজার, তাফসিরের ভেতরে পাঁচ হাজার নামের বর্ণনা আছে।
তাহলে এখান থেকে মাসলা বের হয় কি, আপনি আল্লাহর নিরানব্বই নাম আমরা জানি, নিরানব্বই নাম পাঁচ হাজার, তাফসীরের ভেতরে পাঁচ হাজার নাম বর্ণনা আছে।
হয়তো আমরা নিরানব্বইটা কায়দায় পড়েছিলাম, শেষ পৃষ্ঠায় এটা জানি, নিরানব্বইটাই ধরেন।
হয়তো আমরা নিরানব্বইটা কায়দায় পড়েছিলাম, শেষ পৃষ্ঠায় এটা জানি, নিরানব্বইটা ধরে আপনি যদি নিরানব্বই যে কোনো এক নামে জিকির করেন, আপনার জিকির হবে।
আপনি যদি নিরানব্বই যে কোনো এক নামের জিকির করেন, আপনার জিকির হবে। ইয়া আল্লাহ বলেন, ইয়া রহমান বলেন, ইয়া রহিম বলেন, কিন্তু কেল্লা বাবা, ফতে বাবা কোথায় আছে?
ইয়া আল্লাহ বলেন, ইয়া রহমান বলেন, ইয়া রহিম বলেন, কেল্লা বাবা, ফতে বাবা কোথায়?
সুতরাং আজকে থেকে রেকর্ড হচ্ছে বলে বললাম, এটা কালকে সারা দুনিয়ায় ছড়াচ্ছে।
সুতরাং আজকে থেকে রেকর্ড হচ্ছে বলে বললাম, এটা কালকে সারা দুনিয়ায় ছড়াচ্ছে।
হে বিশ্বের মানুষেরা, কোনদিন আল্লাহর নামকে আপনি পরিবর্তন করে দেবেন না, আল্লাহর নামের সাথে অন্য কাউকে মিলিয়েও ডাকবেন না।
হে বিশ্বের মানুষেরা, কোনদিন আল্লাহর নামকে আপনি পরিবর্তন করে দেবেন না, নামের সাথে অন্য কাউকে মিলিয়ে রাখবেন না।
এই আয়াতের ব্যাখ্যায় আমি আরেকটা আয়াত পড়েছি, সূরা ফুরকানের আটষট্টি নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার।
অংশে আছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার।
আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে যারা আল্লাহকে ডাকে কিন্তু তার সাথে অন্য কাউকে জুড়ে দেয়, এর পরের আয়াতে জবাব দিয়েছেন ইউযাআফ লাহুল আযাব, তার শাস্তি হবে ডবল।
আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে যারা আল্লাহকে ডাকে কিন্তু তার সাথে অন্য কাউকে জুড়ে দেয়, এরপরের আয়াতে জবাব দিয়েছেন, শাস্তি হবে ডবল।
সুতরাং এই বাংলাদেশে এটা একটা শিরিক চালু করেছেন আপনি।
সুতরাং এই বাংলাদেশে এটা একটা শিরিক চালু করেছেন আপনি।
আল্লাহর নামে জিকিরের পাশাপাশি অন্য কাউকে যারা জুড়ে দেন, সে খাজা হোক, ন্যাংটা হোক, আর যে কারোর নাম হোক, এ জিকির জায়েজ নেই।
আল্লাহর নামে জিকিরের পাশাপাশি অন্য কাউকে যারা জুড়ে দেন, সে খাজা হোক, ন্যাংটা হোক, আর যে কারোর নাম হোক, জিকির জায়েজ নেই।
আল্লাহ বাদে কারো নামে জিকির করা জায়েজ নেই, এমনকি রাসূলুল্লাহর নামে কোনো জিকির নেই।
আল্লাহ বাদে কারো নামে জিকির করা জায়েজ নেই, এমনকি রাসূলুল্লাহর নামে কোনো জিকির নেই।
আর রাসূলুল্লাহর নামে আপনি দরুদ পড়তে পারেন।
আর রাসূলুল্লাহর নামে করতে পারেন।
জিকির শুধুমাত্র একমাত্র কেবলমাত্র হবে কার নামে?
জিকির শুধুমাত্র একমাত্র কেবলমাত্র হবে কার নামে?
কেউ যদি নিজের অন্তরকে শান্ত করতে চায়, তারও জিকির করা লাগবে আল্লাহর নামে।
কেউ যদি নিজের অন্তরকে শান্ত করতে চায়, তার জিকির করা লাগবে আল্লাহর নামে, বাবার নামে শান্তি পাবে না।
বাবার নামে জিকির করে জীবনও শান্তি পাবেন না। আমাদের অন্তরকে আল্লাহ যেভাবে ধাঁচ দিয়ে বানিয়েছেন, এটাকে শান্ত করার জন্য একটা নামই আছে, এটা হচ্ছে সূরা রাদের ভেতরে আছে আঠাশ নাম্বার আয়াত, তেরো নাম্বার পারার বারো নাম্বার পৃষ্ঠার দুই নাম্বার লাইনে আছে, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা
আমাদের অন্তরকে আল্লাহ যেভাবে ধাঁচ দিয়ে বানিয়েছে, এটাকে শান্ত করার জন্য একটা নামই আছে, এটা হচ্ছে সূরা রাদের ভেতরে আছে আঠাশ নম্বর আয়াত, তেরো নম্বর পারা, বারো নম্বর পৃষ্ঠা, দুই নম্বর লাইনে আছে, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম আলা
তাতমাইন্নুল কুলুব। যারা ঈমানদার তারা যদি সত্যি শান্ত হতে চায়, তাদেরকে আল্লাহ আদেশ দিচ্ছেন তারা যেন আমি আল্লাহর নামে জিকির করে।
যারা ইমানদার তারা যদি সত্যি শান্ত হতে চায়, তাদেরকে আল্লাহ আদেশ দিচ্ছেন, তারা আল্লাহর নামে কার নামে?
কার নামে? আজকে থেকে এই সিদ্ধান্ত যদি এলাকায় কারো থাকে পাল্টাবেন।
আজকে থেকে এই সিদ্ধান্ত যদি এলাকায় কারো থাকে পাল্টাবে।
হয়তো অনেকে না জেনে না বুঝে করে থাকেন কেল্লা বাবা, ফতে বাবা, আলী বাবা, দয়াল বাবা, খাজা বাবা, না সব বাদ।
হয়তো অনেকে না জেনে না বুঝে করে থাকেন কেল্লা বাবা, বাবা, আলী বাবা, সব আজকে থেকে জিকির হবে শুধুমাত্র আল্লাহর নামে।
আজকে থেকে জিকির হবে শুধুমাত্র আল্লাহর নামে। তাহলে আমরা এমন আল্লাহর প্রতি ঈমান আনি, বিশ্বাস করি যার নাম আছে না নেই?
আমরা এমন আল্লাহর প্রতি ঈমান বিশ্বাস করি যার নাম আছে না নেই?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
অন্যান্য ধর্মের যত ধর্মের মানুষ আছে তারাও যাদের ইবাদত করে তাদেরও তো নাম দিয়েছে।
যত ধর্মের মানুষ আছে তারাও তাদের ইবাদত করে, তাদেরও তো নাম দিয়েছে।
কয়েকটা বললাম, দুর্গা, সরস্বতী, নাম দেয়নি তারা?
কয়েকটা বললাম, দুর্গা, সরস্বতী, নাম দেয়নি তারা?
তাহলে এ পর্যন্ত আমাদের সাথে ওদের তো মিল আছে, আমাদের আল্লাহর অস্তিত্ব আছে, আমাদের আল্লাহ
তাহলে এ পর্যন্ত আমাদের সাথে মিল আছে, আমাদের আল্লাহর অস্তিত্ব আছে, আমাদের আল্লাহ
নাম আছে, এবং শুধু নাম না, আমাদের আল্লাহর নামের গুণাগুণ আছে।
নাম আছে, এবং শুধু নাম না, আমাদের আল্লাহর নামের গুণাগুণ আছে।
উনি যে নাম নিয়েছেন ওই নামের কার্যকারিতা দেখিয়েছেন।
উনি যে নাম নিয়েছেন ওই নামের কার্যকারিতা দেখিয়েছেন।
রাজ্জাক নামটা নিয়েছেন, এই কারণে এখন আমরা রিজিক পাই।
রাজ্জাক নামটা নিয়েছেন, এই কারণে এখন আমরা পাই।
দুনিয়ার কোন সৃষ্টি না খেয়ে মারা গেছে এটা আপনি দেখাতে পারবেন না, কারণ রাজ্জাক এ নামটা আল্লাহ নিয়েছে রিজিকের জন্য।
দুনিয়ার কোন সৃষ্টি না খেয়ে মারা গেছে এটা আপনি দেখাতে পারবেন না। রাজ্জাকের নামটা আল্লাহ নিয়েছে রিজিকের জন্য।
হ্যাঁ, এ বিশ্বাস আপনাকে থাকা লাগবে।
বিশ্বাস আপনাকে থাকা লাগবে।
অন্যান্য ধর্মের যারা আছে বলেন তো, তারাও তাদের দেবতাকে বিশ্বাস করে, নাম দেয়, কিন্তু নামের কার্যকারিতা গুণাগুণ নেই।
অন্যান্য ধর্মের যারা আছে বলেন তো, তারাও তাদের দেবতাকে বিশ্বাস করে, নাম দেয়, কিন্তু নামের কার্যকারিতা গুণাগুণ নেই।
ফসলে বরকত দেয় নাকি দুর্গা?
ফসলে বরকত দেয় নাকি দুর্গা?
দুর্গাকে ফসলের মাঝে রেখে আসেন, ফসল সহ দুর্গা চুরি হয়ে যাবে।
দুর্গাকে ফসলের মাঝে রেখে আসেন, ফসল সহ দুর্গা চুরি হয়ে যাবে।
আমাদের আল্লাহ যে নাম নিয়েছেন, শুধু নাম নিয়ে বসে নেই, নামের গুণাগুণ আছে, কার্যকারিতা আছে, উনি দেখিয়েছেন প্রতিটি নাম।
আমাদের আল্লাহ যে নাম নিয়েছেন, নাম নিয়ে বসে নেই, নামের গুণাগুণ আছে, কার্যকারিতা আছে, দেখিয়েছেন প্রতিটি নাম।
নাম নিয়েছেন হাকিম, এই জন্য তিনি হুকুম দেন।
নাম নিয়েছেন হাকিম, এই জন্য হুকুম দেন।
নাম নিয়েছেন রাজ্জাক, এই জন্য তিনি রিজিক দেন।
নাম নিয়েছেন রাজ্জাক, এই জন্য রিজিক দেন।
নাম নিয়েছেন তিনি খালেক, এই জন্য আমাদেরকে বানিয়েছেন।
নাম নিয়েছেন তিনি খালেক, এই জন্য আমাদেরকে বানিয়েছেন।
নাম নিয়েছেন যা যা নিয়েছেন প্রতিটি নামের তিনি গুণাগুণ দেখিয়েছেন, তার কার্যকারী ভূমিকা।
নাম নিয়েছেন যা যা নিয়েছেন প্রতিটি নামের তিনি গুণাগুণ দেখিয়েছেন, তার কার্যকারী ভূমিকা।
এতটুকু শেষ নেই, শেষে আমার স্যার পড়িয়েছে
এতটুকু শেষ নেই, শেষে আমার স্যার পড়িয়েছে
সিফাতিহি, তার সিফাত আছে, গুণাগুণ আছে নামের।
সিফাতিহি, তার সিফাত আছে, গুণাগুণ আছে নামের।
কবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানি, আমি কবুল করে নিলাম, আমি স্বীকার করলাম, আমি মেনে নিলাম তিনি আমাকে যত বিধান দিয়েছেন সবগুলো রোকনের বহুবচন আরকান, হুকুমের বহুবচন আহকাম।
কবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানি, আমি কবুল করে নিলাম, আমি স্বীকার করলাম, আমি মেনে নিলাম। তিনি আমাকে যত বিধান দিয়েছেন সবগুলো রোকনের বহুবচন আরকান, হুকুমের বহুবচন আহকাম, যত হুকুম যত রোকন আমাকে দিয়েছেন সবগুলো আমি মেনে নিলাম।
যত হুকুম যত রোকন আমাকে দিয়েছেন সবগুলো আমি মেনে নিলাম। এই পাঁচটা বিষয় যার ভেতরে থাকবে ওই লোকটা ইমানদার।
পাঁচটা বিষয় যার ভেতরে থাকবে ইমানদার।
ওই লোকটা কি? এখন অন্যান্য ধর্মের তাদের এই শেষের দুইটার সাথে আপনার মিল পাবেন না।
এখন অন্যান্য ধর্মের তাদের এই শেষের দুইটার সাথে আপনার মিল পাবেন না।
এক নাম্বার হয়তো অস্তিত্বের দিক থেকে ওরা দেখায় এই যে অস্তিত্ব আছে আমার দেবতা, এটা আমার গড, এটা দেখাতে পারে।
এক নম্বর হয়তো অস্তিত্বের দিকে ওরা দেখায়, এই যে অস্তিত্ব আছে আমার দেবতা, এটা আমার গড, এটা দেখাতে পারে।
দুই নম্বরের নাম হয়তো মন মতো বানিয়ে দিয়ে দিয়েছে।
দুই নম্বরের নাম হয়তো
তিন নাম্বার থেকে চার নাম্বার পাঁচ নাম্বার আমরা আর খুঁজে পাই না।
তিন নাম্বার থেকে চার নাম্বার পাঁচ নাম্বার আমরা পাই না।
এজন্য ইসলামের সাথে বাকি বিশ্বের সাড়ে চার হাজার ধর্মের কোনো মিল নেই।
ইসলামের সাথে সাড়ে চার হাজার ধর্মের মিল নেই।
একমাত্র ধর্ম, একমাত্র বিধান এই পৃথিবীতে একটাই, তার নাম ইসলাম।
একমাত্র ধর্ম, একমাত্র বিধান একটাই, তার নাম ইসলাম।
তার নাম কি?
তার নাম
এবার আমি যে বিষয় বোঝাতে চেয়েছিলাম এই শব্দটা দিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ কিন্তু ডাক দিয়েছেন এই পাঁচটা বিষয়ের সাথে যারা সম্পর্ক রেখে দুনিয়ায় মেনে চলে তাদেরকে।
আমি যে বিষয় এই পাঁচটা বিষয়ের সাথে যারা সম্পর্ক রেখে দুনিয়ায় মেনে চলে তাদেরকে ঈমান
ঈমান এনেছি আমরা এই কারণে যে আমরা আল্লাহর ইবাদত করব।
করব।
কি করব বলেন বলেন?
কি করব বলেন বলেন।
আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ আর জিন আমি বানাইনি, হ্যাঁ ইল্লা তবে বানিয়েছি লিয়াবুদুন, আমার ইবাদত করার জন্য।
আমা মানুষ আর জিন আমি বানাইনি, ইল্লা করার জন্য।
তাহলে আমাদের কাজ হবে প্রথমে ইবাদত।
আমাদের কাজ হবে প্রথমে ইবাদত।
ইবাদতের আগে একটা কাজ আছে, তার নাম ঈমান।
ইবাদতের আগে একটা কাজ আছে, তার নাম ঈমান।
ইবাদতের আগে কি?
ইবাদতের আগে কি?
ঈমান না এনে যদি আপনি ইবাদত করেন, ওই ইবাদতের সওয়াব পাবেন?
ঈমান যদি আপনি সওয়াব পাবেন, কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? ঈমান হচ্ছে এক, এরপরে ইবাদত হচ্ছে জিরো জিরো।
ঈমান হচ্ছে এক, এরপরে ইবাদত Zero zero.
পৃথিবীতে আল্লাহ আমাদের বানিয়েছেন ইবাদত করার জন্য।
পৃথিবীতে আল্লাহ আমাদের বানিয়েছেন ইবাদত করার জন্য।
ইবাদত করার আগে প্রথম কাজ কি বললাম?
ইবাদত করার আগে প্রথম কাজ কি বললাম?
আরো জোরে।
আরো জোরে।
ঈমান আনার আগে আর একটা কাজ আছে, কি করা লাগবে?
ঈমান আনার আগে আর একটা কাজ আছে, কি করা লাগে?
কি? না না, ঈমান মানে তো বিশ্বাস। ঈমান আনার আগে একটা কাজ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সূরা বাকারা তিন নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের দুইশো ছাপ্পান্ন নাম্বার আয়াতের মাঝে আছে, ফামাইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। কোন মানুষ যদি ঈমান আনতে চায়, তার প্রথম কাজ হবে সে যেন তাগুত ছেড়ে দেয়। কি ছাড়বে? কি ছাড়বে? এখন তাগুত কি? এটি খাওয়া লাগে না কেনা লাগে? তাগুতের অর্থ আমি তাফসীরের ভাষায় পেয়েছি চারটা, চারটা বিষয়কে তাগুত বলা হয় প্রধানত। এক নম্বরে তাগুত মানে শয়তান। তাগুত মানে কি? প্রশ্ন আসতে পারে শয়তান পাবো কোথায়? শয়তান কিন্তু মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষের ভেতরে আছে, জিনদের ভেতরে আছে। মানুষের ভেতরে শয়তান ওই লোকটা যে লোকটা অপচয় করে। কোরআন কোরআন শরীফের ভেতরে এমন কোন গুনাহ করলে তাকে শয়তানের ভাই বলা হয়েছে, আমি পাইনি। স্যার বসে আছে বলেন তো, একটা গুনার জন্য শুধু শয়তানের ভাই বলে আল্লাহ আখ্যা দিয়েছেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপচয় করে এ মানুষগুলো শয়তানের ভাই।
যারা অপচয় করে শয়তানের ভাই।
শয়তানের কি?
শয়তানের
মুসলিম বিশ্বে সাতান্নটা দেশ, দুইশো দুইশো সাতান্নটা দেশের ভেতরে মাত্র সাতান্নটা দেশ মুসলিম।
মুসলিম বিশ্বে সাতান্নটা দেশ, দুইশো দুইশো সাতান্নটা দেশের ভেতরে মাত্র সাতান্নটা দেশ মুসলিম।
আমার এই জীবনে আমি যতগুলো দেশে ঘোরাফেরা করলাম, আমার এই ছোট্ট জীবনে আমার মেধা দিয়ে ভেবেছি যদি অপচয়টা রোধ করা যেত পৃথিবী দাঁড়িয়ে যেত।
আমার জীবনে আমি যতগুলো দেশে ঘোরাফেরা করলাম, আমার জীবনে আমার মেধা দিয়ে ভেবেছি অপচয়টা রোধ করা যেত, পৃথিবী দাঁড়িয়ে যেত।
এমনকি বাংলাদেশটাও, আমাদের দেশে বহু অপচয় হয়,
এমনকি বাংলাদেশটা, আমাদের দেশে বহু অপচয় হয়,
একেবারে ব্যক্তি থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত সব জায়গায় অপচয়।
একেবারে ব্যক্তি থেকে শুরু করে রাষ্ট্র সব জায়গায় অপচয়, অপচয়টা রোধ করা দরকার।
অপচয়টা রোধ করা দরকার। এটা কিন্তু শয়তানের ভাই হওয়ার প্রথম।
শয়তানের ভাই হওয়ার প্রথম।
এই যে টিস্যুটা, আমি যদি একটা নিয়ে আমার কাজ করতে পারি, অথবা বেকার বেকার আমি দুই তিনটা নিয়ে নষ্ট করলাম, এটাও তো অপচয়।
এই যে টিস্যুটা আমি যদি একটা নিয়ে আমার কাজ করতে পারি, অথবা বেকার বেকার আমি দুই তিনটা নিয়ে নষ্ট করলাম, এটাও তো
এইটা দিয়ে বললাম এরকম সব জায়গায় দেখেন, একটা মেয়ে বিয়ে দেবে পঞ্চাশ হাজার টাকা হলেই হয়ে যায় না, ও পাঁচ কোটি টাকা খরচ করছে, তো কি দরকার?
এইটা দিয়ে বললাম এরকম সব জায়গায় দেখেন, একটা মেয়ে বিয়ে দেবে পঞ্চাশ হাজার টাকা হলেই হয়ে যায় না, ও পাঁচ কোটি টাকা খরচ করছে। কি দরকার?
অন্তত এক লাখ টাকা দিয়ে মেয়েটা বিয়ে দিয়ে বাকি টাকাগুলো যদি মেয়ের সুখের জন্য আপনি মানুষকে কর্মসংস্থান তৈরি করে দিতেন, এ হাজার হাজার মানুষ তাদের প্র্যাকটিক্যাল লাইফে কর্মসংস্থান পেয়ে আপনার মেয়ের জন্য দোয়া করত।
অন্তত এক লাখ টাকা দিয়ে বাকি টাকাগুলো যদি মেয়ের সুখের জন্য আপনি মানুষকে কর্মসংস্থান তৈরি করে দিতেন, হাজার হাজার মানুষ তাদের প্র্যাকটিক্যাল লাইফে কর্মসংস্থান পেয়ে আপনার মেয়ের জন্য দোয়া করত।
এরকম বহু জায়গায় আমরা অপচয় দেখতে পাচ্ছি।
এরকম বহু জায়গায় আমরা অপচয় দেখতে পাচ্ছি।
একটা একটা করে নাম ধরে বলতে গেলে সারা কালে অপচয় বলবো।
একটা একটা করে নাম ধরে বলতে গেলে সারা গেলে অপচয় বলবো।
এক কথায় জবাব দিচ্ছি, যারা অপচয় করেন তারা শয়তানের ভাই।
এক কথায় জবাব দিচ্ছি, যারা অপচয় করে তারা শয়তানের ভাই।
শয়তানের ভাই সে কি?
শয়তানের ভাই কি?
শয়তান না?
শয়তান না?
দুই নম্বরে শয়তান ওই লোকটা যে মানুষগুলো অশ্লীলতা ছড়ায়, যৌনতা ছড়াতে ভালোবাসে।
দুই নম্বরে শয়তান ওই লোকটা যে মানুষগুলো অশ্লীলতা ছড়ায়, যৌনতা ছড়াতে ভালোবাসে।
জান্নাত থেকে আমাদের আদি পিতা হাওয়া আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামকে বের করে দেবে, শয়তানের এই টার্গেট ছিল না।
জান্নাত থেকে আমাদের আদি পিতা হাওয়া আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালামকে বের করে দেবে। শয়তানের এই টার্গেট ছিল না, ওর প্রথম টার্গেট ছিল তাদেরকে উলঙ্গ করব।
ওর প্রথম টার্গেটই ছিল তাদেরকে আমি উলঙ্গ করব। সুতরাং মানুষকে যারা উলঙ্গ অবস্থায় দেখতে চায় বুঝবেন এটা শয়তান।
সুতরাং মানুষকে যারা উলঙ্গ অবস্থায় দেখতে চায় এটা শয়তান।
এখন যদি বাড়িতে যান, বাড়ি যেয়ে যদি আপনার স্ত্রী আপনাকে গালি দেয়, কুকুরের বাচ্চা, না রাগ হবে?
এখন যদি বাড়িতে যান, বাড়িতে যদি আপনার স্ত্রী আপনাকে গালি দেয়, কুকুরের বাচ্চা, না রাগ হবে?
না না,
না না।
আপনার মাথায় যদি বিবেক বুদ্ধি থাকে আপনি রাগ করতে পারেন না।
আপনার মাথায় যদি থাকে আপনি রাগ করতে পারেন না, চিন্তা করবেন কি গো, একটা শিক্ষিতা মেয়ে, একটা ভদ্র ঘরের মেয়ে, আমার কোনোদিন মাথা উঁচু করে কথা বলে না, হঠাৎ আজকে আমার শুকুরের বাচ্চা বাচ্চা গালি দিচ্ছে, ঠিক এর জিনে ধরেছে।
চিন্তা করবেন কি গো, একটা শিক্ষিতা মেয়ে, একটা ভদ্র ঘরের মেয়ে, আমার কোনোদিন মাথা উঁচু করে কথা বলে না, হঠাৎ আজকে আমার শুকুরের বাচ্চা কুকুরের বাচ্চা গালি দিচ্ছে, ঠিক এর জিনে ধরেছে। কি এ স্বাভাবিক নেই, এর জিনে ধরেছে, এই জন্য আমার উল্টা পাল্টা গালি দেয়।
এ স্বাভাবিক নেই, এর জিনে ধরেছে, এই জন্য আমার উল্টাপাল্টা গালি দেয়।
তাছাড়া কোনোদিন আমার মুখের উপরে মুখ তুলে কথা বলে না।
তাছাড়া কোনোদিন আমার মুখের উপরে মুখ তুলে কথা বলে না।
এত ভদ্র, এত শিক্ষিতা মেয়ে হঠাৎ গালি দেয়, কিসে ধরেছে বলেন বলেন?
এত ভদ্র, এত শিক্ষিতা মেয়ে হঠাৎ গালি দেয়, কিসে ধরেছে বলেন?
মানুষ হিসাবে স্বাভাবিক জীবন যাপন করবেন না আপনি অশ্লীলতা ছড়ান?
মানুষ হিসাবে স্বাভাবিক জীবন যাপন করবেন না, অশ্লীলতা ছড়ান।
যে অঙ্গগুলো ঢেকে রাখার কথা ওগুলো আরো উন্মুক্ত করে মানুষকে দেখান, তখন আপনি চিন্তা ভাবনা করে বুঝে নেবেন যে আপনি আর স্বাভাবিক নেই, শয়তান আপনাকে দখল করে ফেলেছে।
যে অঙ্গগুলো ঢেকে রাখার কথা ওগুলো মানুষকে দেখান, তখন আপনি চিন্তা ভাবনা করে বুঝে নেবেন যে আপনি আর স্বাভাবিক শয়তান আপনাকে দখল করে ফেলেছে,
শয়তান আপনাকে দখল করে ফেলেছে, এরকম মানুষ দেশে নেই।
শয়তান আপনাকে দখল করে ফেলেছে, এরকম মানুষ দেশে নেই।
আমি তাগুতের ব্যাখ্যায় যে প্রথম বলেছিলাম শয়তান, শয়তানকে এখন খুঁজতে আমেরিকা যাওয়া লাগবে? এক কথা বলছেন। দ্বিতীয় নম্বরে তাগুতের অর্থ বেশি মানুষের তৈরি করা আইন। এই পৃথিবীতে যারা মানুষের তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠার জন্য কাজ করে, আন্দোলন করে, দল করে, বুঝবেন ওইটা তাগুত। এরকম নয়শো তিন জায়গায় আয়াত আছে পুরা কোরআনে, নয়শো তিন জায়গায় পেয়েছি আমি ডাইরেক্ট ইনডাইরেক্ট। আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতের শেষের দিকে আছে, আল্লাহ বলেন সৃষ্টি যার, আইনও চলবে তার। কে দিয়েছেন এই বিধান? কে দিয়েছেন? সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন কাইন যারা প্রতিষ্ঠা করতে চান, আপনি বুঝে নিন, বিশ্বাস করেন আপনি তাগুত, আপনার ঈমান এখনো কবুল হয়নি। এই জন্য ঈমান আনার আগে এই কাজ আগে ছেড়ে দেওয়া লাগবে, তারপরে ঈমানের দাবি করেন। লান ফিসামা লাহা, কখনো আপনাকে কেউ চিনতে পারবে না। বাংলাদেশের দিকে আমরা তাকিয়ে দেখি যারা তাগুত ছেড়ে দিয়ে ঈমান আনে, এই মানুষগুলোকে রিমান্ড না, আপনি ফাঁসি দিয়েও টলাতে পারেন না। আর যারা এগুলো না ছেড়ে ঈমান আনে, ফাঁসি না শুধু দড়ি দেখালে বেঈমান হয়ে যায়। আমি নাম নিলাম না। এই জন্য বাস্তবতা এটা, আপনাকে আগে তাগুত ছেড়ে দিয়ে ঈমান আনবেন, ঈমানের পরে আপনার ইবাদতের দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যত ইবাদত দুনিয়ায় আছে তার প্রথম ইবাদত হচ্ছে তাকওয়া। কি? এটা প্রথম শব্দটা ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় কি? আল্লাহর যতগুলো ভয়ের ব্যাখ্যা আমি পেয়েছি, প্রথম ব্যাখ্যা হচ্ছে আল্লাহর নিষিদ্ধ কাজগুলো ঘৃণা ভরে ছেড়ে দেওয়ার নাম তাকওয়া। হ্যাঁ, শুধু ছেড়ে দেওয়ার নাম তাকওয়া না, শুধু ছেড়ে দেওয়ার নাম খৌফ। আপনি যদি কোনো কাজ এমনি ছেড়ে দেন, এই যে বাঘ দেখে মানুষ ভয় পায়, সাপ দেখে ভয় পায়, পুলিশ দেখে ভয় পায়, পায় না? এখন ঠান্ডা হয়ে গেছে দেখছেন না, দুই তিনজন দাঁড়িয়ে আছে, যদিও অস্ত্র মনে হয় নেই, শুধু পোশাক দেখে মানুষ ভয় পাচ্ছে। এই ভয়ের নাম আরবিতে খৌফ। নাম কি? আর আল্লাহর ভয় যেটা, আল্লাহর নিষিদ্ধ কাজগুলো আপনি শুধু ছেড়ে দেবেন না, ঘৃণা করে ছেড়ে দেবেন, এর নাম হচ্ছে তাকওয়া। তাকওয়ার আধুনিক ব্যাখ্যা যেটা, যে যেই কাজ করেন ওই কাজের শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে সুচারুরূপে আঞ্জাম দেওয়ার নাম তাকওয়া। এটা বাংলাদেশে নেই। যে যেই কাজ বোঝে না, যে যেই বিষয়ে পড়াশোনা করে না, ও জোর করে আগ বাড়িয়ে ওই দায়িত্ব নিতে চায়, তখনই ভুল হয়। এক কথা বোঝে?
এ চেয়ারে বসার জন্য যেটা যোগ্যতা দরকার, যে প্রশিক্ষণ দরকার, যে শিক্ষা দরকার, এটা নেই।
চেয়ারে বসার জন্য যেটা যোগ্যতা দরকার, যে প্রশিক্ষণ দরকার, যে শিক্ষা দরকার, এটা নেই।
আন্দাজে জোর করে এসে আপনি বসে পড়লেন, তখনই চেয়ারের অবমাননা আপনার দ্বারা হতে থাকবে।
আন্দাজে জোর করে এসে আপনি বসে পড়লেন, তখনই চেয়ারের থাকবে।
একেবারে প্রতিষ্ঠান থেকে শুরু করে সংসদের চেয়ার পর্যন্ত তাকান।
একেবারে প্রতিষ্ঠান থেকে শুরু করে সংসদের চেয়ার পর্যন্ত তাকান।
আমি নাম নিলাম না, ইঙ্গিত দিলাম।
আমি নাম নিলাম না, ইঙ্গিত দিলাম।
আজ এই তাকওয়াটা বাংলাদেশে না থাকার কারণেই এত দুর্নীতি।
এই তাকওয়াটা বাংলাদেশে না থাকার কারণে এত দুর্নীতি।